নমস্কার বন্ধুরা, চাকরি প্রত্যাশীদের জন্য আজকের যে nipatone sidho বিসর্গ সন্ধি শিখব। শিক্ষার্থী বন্ধুরা, একটা ট্যাগ লাইনের মাধ্যমে আমরা এই বিসর্গ সন্ধিগুলো শিখব। তো লক্ষ্য করো, বাচস্পতি বাবুর স্নেহের আস্পদ হরিশ্চন্দ্র অহরহ শির পীড়ায় ভোগেন, তাই প্রাতকালে ভাস্কর দেখেন না বলে অহর্নিশ মনোকষ্টে আসেন। তার মানে বাচস্পতি বাবুর স্নেহের আস্পদ দুজন ব্যক্তি আর হরিশ্চন্দ্র অহরহ মানে হচ্ছে সর্বদা, শির পীড়ায় মানে মাথা ব্যথায় ভোগেন, তাই প্রাতকালে মানে সকালবেলা, ভাস্কর মানে হচ্ছে সূর্য, দেখেন না বলে অহর্নিশ মানে হচ্ছে দিবারাত্রি মনোকষ্টে আছেন। তো এগুলো এখন আমরা সন্ধি বিচ্ছেদ করি। দেখো, এই যে দন্তস্বয়ের পরিবর্তে কিন্তু বিসর্গ হবে, তারপরে পরেরটা আছে পতি। তারপর দেখো আস্পদ আ, তারপরে দন্তস্ব আছে মানে বিসর্গ, তারপরে পদ, আস্পদ। হরিশ্চন্দ্র হরি, তারপরে তালব্য শয়ের পরিবর্তে বিসর্গ, তারপরে আছে যা আছে তাই চন্দ্র। তারপর হচ্ছে অহরহ অহ, তারপরে রয়ের পরিবর্তে হচ্ছে বিসর্গ, তারপর হচ্ছে অহ। তারপরে শির পীড়া, শির বিসর্গ, তারপরে হচ্ছে পীড়া, শির পীড়া। প্রাতকাল কোনো পরিবর্তন হবে না, প্রাত বিসর্গ কাল, প্রাতকাল। ভাস্কর ভা, তারপরে বিসর্গ, তারপর হচ্ছে কর। অহর্নিশ অহ, এই যে রেপের পরিবর্তে এখানে বিসর্গ, তারপরে অহর্নিশা। মনোকষ্ট কোনো পরিবর্তন নাই, মন বিসর্গ কষ্ট, মন কষ্ট। নমস্কার।